হাঁস মুরগি সমস্ত ধরনের। রাজহাঁসের বাচ্চা রয়েছে, এটা রানা হাঁসের বাচ্চা, দেশি মোরগ রয়েছে, চীনা হাঁস,
দেশি আছে, রানা আছে।
এখানে রয়েছে দেশি মুরগি। এটা এটা দিচ্ছি, এইটা রাজহাঁস রয়েছে একটা, চীনা হাঁস বলে। নমস্কার বন্ধুরা, আমার জগৎ ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে চলে এসেছি একটা মুরগি এবং হাঁসের মার্কেটে। এই মুহূর্তে দেখে নেবো মার্কেটে হাঁস এবং মুরগি এই মার্কেটে কি দাম চলছে, মার্কেটটা কোথায়, কিভাবে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন, সমস্ত কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। রয়েছে রাজহাঁস, কি দাম আছে দাদা রাজহাঁসটার?
বারোশো টাকা।
কত দিনের আছে?
সাড়ে ছশো টাকা।
এই এই সাড়ে ছশো টাকা পিস। আর এই দিশিটা
ছশো টাকা।
মানে কেজিতে কত হচ্ছে? কেজিতে নাকি পিসে? পিসে। এখানে রয়েছে, এটা রাজহাঁসের বাচ্চা, কি দাম আছে দাদা?
সাড়ে পাঁচশো টাকা জোড়া।
এই রাজহাঁসের বাচ্চা রয়েছে দেখুন, আর এটা হচ্ছে রাজহাঁস রয়েছে একটা। মুরগির হাটটা কবে কবে বসে যদি একটু বলেন? হাঁস মুরগির হাট।
এটা রবিবার আর বুধবার।
এগুলো এগুলো কি চীনা হাঁস বলে? হ্যাঁ, চীনা হাঁস বলে। এখানে বিক্রি হচ্ছে। এটা কি মুরগি আছে? এটা হাইব্রিড মুরগি আছে। কি দাম আছে এটা?
দুশো কুড়ি।
রয়েছে রাজহাঁস, এই দেখুন রাজহাঁস রয়েছে। রাজহাঁস কি দাম আছে?
পনেরোশো।
এটা কি দেশি না হাইব্রিড আছে দাদা? হাইব্রিড আছে।
হাইব্রিড
কি রেট কি আছে?
একশো আশি টাকা।
এক একটা কত কেজি হতে পারে?
আড়াই কেজি, কিলো চারশো।
আড়াই কেজি, তাই তো? আচ্ছা, এগুলো কতদিন আড়াই কেজি হয়েছে আপনার?
এটা তিন মাস, সাড়ে তিন মাস।
পাল্লাও রয়েছে, আপনাকে মেপে সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। এখানে রয়েছে হাঁস, দেশি হাঁস,
ওই পাইকারি হবে।
দেশি হাঁস। এই এটা এটা দেশি হাঁসের বাচ্চা, এটা রানা হাঁসের বাচ্চা।
এটা রানা হাঁসের বাচ্চা।
কি রেট আছে এই মুহূর্তে?
এটা
একটা আড়াই আছে, আছে একটা দেড়শো আছে।
একটা আড়াই আছে, একটা দেড়শো আছে। এটা পাতি হাঁস, দেশি পাতি হাঁস। পাতি হাঁসের এই মুহূর্তে কি রেট আছে আপনার কাছে?
এখন পাঁচশো টাকা আছে, ছশো টাকা আছে, চারশো আছে।
এখানে এটা দেশি হাঁসের বাচ্চা রয়েছে। এটা দেশি হাঁসের বাচ্চা বাবু? আচ্ছা, এগুলো কি সোনালী মুরগি না দেশি মুরগি? হ্যাঁ, দেশি মুরগি বাচ্চা।
দেশি মুরগি বাচ্চা।
এটা কত করে, কত দিনের আছে এগুলো?
ওই তিন মাস ছাড়তে যাবে।
দাম কি হবে?
চারশো সাতশো টাকা।
চারটে সাতশো টাকা।
হ্যাঁ,
হাঁসের বাচ্চাগুলো রয়েছে, এগুলো তো কত দিনের হবে?
তিন দিনের বাচ্চা, তিন দিনের বাচ্চা
একদম ছোট দেখতে পাচ্ছি।
পঞ্চাশ টাকা পিস।
এই হাঁস মুরগির বাজারে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর অথবা নামখানা লোকাল ধরতে হবে। এরপর আপনাকে লক্ষ্মীকান্তপুর স্টেশনে বাসে করে প্রায় এক ঘন্টা ঢোলা বাজার।
আজকে রবিবার, একদম রাস্তার পাশে হাটটা বসে এবং দেখুন মানে জাঁকজমক হাট, বেশিরভাগ মুরগি এবং হাঁস আছে। ওপারে ওপারটাতে পায়রার হাট আছে, আপনাদেরকে পায়রার হাটও দেখাবো। এখানে দেখুন, এখানে গলা কাটা যে মুরগিগুলো রয়েছে, এগুলো এই মুরগিগুলো খুব সুন্দর টেস্ট হয়। আচ্ছা দাদা, এই গলা কাটা মুরগিগুলোকে কি মুরগি বলে?
এগুলো দেশি মুরগি,
দেশি মুরগি। এই মোরগগুলো এগুলো কি আলাদা দাম না একই দাম?
একই দাম।
একই দামে, তাই তো? আমরা জানি এর যদি মুরগি হয় প্রচুর ডিম দেয়। এই দেখুন এখানে রয়েছে, ওদিকটাতে সম্ভবত কিছু সোনালী মুরগি রয়েছে, এটা দেশি মুরগি রয়েছে, আর এইটাও দেশি মুরগি রয়েছে। এটা হচ্ছে, এটা হাইব্রিড আছে, এটা সোনালী মুরগি কিছু আছে এদের মধ্যে। আর এগুলো দেশি মুরগি রয়েছে, এগুলো কিছুটা হাইব্রিড মুরগি রয়েছে। আর ওইদিকে মোরগটা দেখুন, আমার মনে হয় তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট হবে। এটা কি এটা কি মিক্সড মাল আছে, কেকের মাল আছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা এই এই মোরগটাও কি কেকের?
না না, ওটা হাইব্রিড।
ওই কেকের বাচ্চা, ওই
হাইব্রিড কেকের বাচ্চা, তাই তো?
কে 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 কে
আচ্ছা, আর এটা এটা দিচ্ছি এইটা, আর এইগুলো,
ওটা কেকের বাচ্চা, এটা দিছি, দিছি। হ্যাঁ, এটা এটাও কেক, ওটাও কেক।
আর এইগুলো এই ছোটগুলো দিছি, তাই তো? কি রেট আছে, কোনটা কি রেট আছে এই মুহূর্তে?
দুশো কুড়ি টাকা দিছি, আর এই একশো তিরিশ টাকা করে হাইব্রিড।
আচ্ছা, কত ওয়েট হবে,
তিন কিলো সাড়ে তিন কিলো।
তোমার একশো ত্রিশ টাকা কেজি।
কত দিনের হবে এগুলো?
এ আপনার তিন মাসে।
আপনাদেরকে একবার দেখাচ্ছি চিত্রটা। এই হচ্ছে হাটের চিত্র। আর এখানে রয়েছে একটা পাতি হাঁস রয়েছে দেখছি দাদা, কি এই যে রায় হাঁস রয়েছে,
পাতি হাঁস রয়েছে আড়াইশো টাকা পিস,
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে দেশি মোরগ। কি রেট আছে এটা?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। এগুলো কি চীনা হাঁস আছে?
সব ফাইন হবে, সব
এগুলো কি চীনা হাঁস আছে?
চিনে হাঁস।
কি দাম আছে চীনা হাঁসের?
ওগুলো পাঁচশো টাকা পিস আছে।
আপনাদের প্রায় বেশিরভাগ হাঁসই আছে দেখতে পাচ্ছি। এগুলো কি দেশি হাঁস আছে, তাই তো?
এগুলো দেশি আছে, রানা আছে।
রানা হাঁস আছে, কোনগুলো রানা হাঁস? এই মাঝখানে গুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই বড়গুলো রানা।
আচ্ছা দাদা, আপনার কি হাঁসের নিজস্ব ফার্ম আছে?
না, এগুলো কেনা বেচা হয় আগে।
হ্যাঁ, সোনালী মুরগি রয়েছে। এ কত দিনের হবে এগুলো?
এগুলো আপনার ধরো না ছ মাস।
বাড়িতে যারা ঘরোয়া ভাবে পুষতে চান তারাও এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজহাঁস।
এখানে হাঁসগুলো রয়েছে দেখুন, আর এদিকে রয়েছে রাজহাঁস। রাজহাঁস আব্দুল্লাহ দেখুন রাজহাঁস রয়েছে।
রাজহাঁস আছে, বড় রানা হাঁস আছে।
রানা হাঁসগুলো কত দিনের আছে?
রানা হাঁসগুলো ওই প্রায় আট মাস।
আট মাসের।
হ্যাঁ, রাজহাঁস এক বছর আপনার চোদ্দোশো টাকা পিস, আর রানা হাঁস হাজার টাকা পিস।
আর রাজহাঁসগুলো? হ্যাঁ, কত ওয়েট হবে এক একটা?
এগুলো আপনার দু কিলো সাত আটশো করে হবে, আর ওগুলো চার কিলো করে হবে।
এখান থেকে পুরো লাইন দিয়ে একদম ওই পর্যন্ত শেষ পর্যন্ত আপনি এখানে এইসব পাবেন। হাঁস রয়েছে আর পাতি হাঁস রয়েছে এর সাথে। এখানে রয়েছে দেশি মুরগি, তার সাথে একেবারে দেশি এগুলো। আর এখানে রয়েছে চীনা হাঁস। কি কোনটা কি রেট আছে?
চীনা হাঁস আছে, পাতি হাঁস আছে।
পাতি হাঁস আছে। চীনা হাঁসের কি রেট আছে?
বারোশো টাকা পিস, আর পাতি হাঁস চারশো টাকা পিস।
হ্যাঁ,
চীনা হাঁসের বয়স এক বছর,
আচ্ছা। আর পাতি হাঁসে?
ওই আট মাস এক বছর।
আর এগুলো সব তো দেশি রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওপারে হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেশি কি রেট আছে?
দেশি রেট আছে তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা পিস ধরে, তাই তো?
না, কিলো কিলো।
কিলো ধরে। আর এই মিক্সড গুলো কি রেট আছে?
ওটা দু হাজার তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে এক একটা। অনেক ওজন হবে কত?
আপনার দু কিলো হবে, আড়াই কিলো হবে, তিন কিলো হবে। রবিবার আর বুধবার
বুধবার কটা থেকে কটা?
আপনার সকাল ছটা থেকে এগারোটা।
অনেকক্ষণ ছিলাম এই ঢোলা হাঁস মুরগির হাটে। বিভিন্ন হাঁস এবং মুরগির কি দাম সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এমন নতুন নতুন ইউনিক ভিডিও পাওয়ার জন্য। আজকেকার মতো শেষ করছি এখানে, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা বন্ধু।